আরে এ কি, তামিম তো আমার দিকেই যাচ্ছে মনে হয়। হায় হায়, এর হাতে দেখি লাঠিও আছে, মেরে ফেলবে নাকি আমাকে বাবা। কালকে তো আমার লকেটটারে মেরে ফেলছে। হায় আল্লাহ, আমাকে বাঁচাও, তামিম আমাকে মেরে ফেলবে গো। আমার কি কষ্ট, আমি যে কোথায় যাব, আমার কোথাও যাওয়ার জায়গা নাই। বাঁচাও, বাঁচাও।
হাম্বা হাম্বা, তুই কোনো চিন্তা করিস না বন্ধু, আমি তামিমকে বুঝাইয়া বলবো নি, তোকে মারবে না। হ্যাঁ, আমরা তো একই সাথে থাকি। হ্যাঁ, তোকে মারলে আমি আমার বন্ধু কই পাবো? আমারও খুব কষ্ট হচ্ছে রে, তোকে মেরে ফেলছে।
কি গরুর বাচ্চা গরু, তুই ওকে সাপোর্ট করতেছিস, তুই আমার দিকে হচ্ছিস না, আজকে তোকে মেরেই ফেলবো, তুই দেখ। ওই তুই আরো বলবি ক, তুই আমার বিরুদ্ধে যাবি, আজকে মেরেই ফেলবো। হি ওই হি ওই হি ওই বল বল, হি ওই বল, আরো আমার বিরুদ্ধে কথা বলবি? হ্যাঁ, তুই কাঠলের দিকে হবি? হ্যাঁ বল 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 বল, এই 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 পেছনে মারলাম, এই সামনে মারলাম, তোকে মেরেই ফেলবো আজকে। হ্যাঁ, তুই আমার বিরুদ্ধে কথা বলিস।
ও তামিম ভাইয়া, ও তামিম ভাইয়া, ও গরুকে মেরো না গো, গরুকে মেরো না, ও আমার দোস্ত হয়, কাটলকেও মেরো না। তোমার আজকে এত রাগ ভাসেছে কেন? আমার খুব কান্না পাচ্ছে, মেরো না ওদের দুজনকে।
দেখ, তোদের সাথে কোনো কথা নাই, আমার আজকে রাগ বাজছে, আমি ওকে মেরেই ছাড়বো। হ্যাঁ, লাঠিটাতে একটু ধার দিয়ে নেই, এই লাঠি দিয়ে ওর মাথা ফাটাবো, তোরও মাথা ফাটবো, বেশি কথা বলিস না বুঝলি, আমার আজকে অনেক রাগ ভেসে আছে। হ্যাঁ
তামিম ভাইয়া, আমি বলি কি, এবারের মতো ওকে ক্ষমা করে দাও। হ্যাঁ, ওনা অনেক ভুল করে ফেলেছে, হোক এবারকার মতো ক্ষমা করে দাও, পরবর্তীতে ওর মায়ের হবে। হ্যাঁ, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, ও আর কখনো এরকম ভুল করবে না। ও কারো সুপার।
না, আমি কারো কথাই শুনবো না, আজকে ওকে মেরেই ফেলবো। ওই ওই বল বল বল, তুই এখনো পাকিস না কেন বল, ওই ওই বল বল, পাকিস না কেন বল, আরো কথা বলবি? হ্যাঁ, তুই আরো বিচার দিবি ওদেরকে? হ্যাঁ, তুই গাছের মধ্যে পাকিস না, আজকে তোকে মেরেই ফেলবো আমি। ওই ইসিম, ওই ইসিম, তোকে মেরে ফেলবো। হ্যাঁ, তুই আমার কথা শুনিস না, তুই সবাইকে বিচার দেস আমার সম্পর্কে, আজকে তোকে মেরে ফেলবো। কাঁদিস না কইলাম, কাঁদিস না, হ্যাঁ কাঁদিস না তুই, তোকে মেরেই ফেলবো।